আল্লাহ পাক পৃথিবীর বড় বড় ডাকাত যারা, পৃথিবীর বড় বড় মদ্যপায়ী যারা, এদেরকে তো মাফ করে আল্লাহ জামানা শ্রেষ্ঠ ওলি বানায়া দিল। তুমি তো গুনাহ করলা, তোমারে আল্লাহ কেন পারবে না? হযরতে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি মদ্যপান করতেন, ওই সময় আমার মাওলা ওলি হয় নাই। বিশর হাফি মদ্যপান করার জন্য প্রতি রাতের বেলা মায়ের দরবারে যায়, মারে ধমকাইয়া বারবার মায়ের বলে, আমারে টাকা দাও, আমি মদের বারে যাওয়া লাগবে। কারণ যারা দেখবেন নেশার মধ্যে মত্ত হয়ে যায়, ও তার মায়ের চিনে না, ও তার বাবারেও চিনে না, ও তার ওয়াইফের দেখবেন মা বলে, মায়ের যায় বউ কয়, পাগল হয়ে যায়, কারে কিভাবে সম্বোধন করা লাগবে ওই ব্যাপারে জানে না। মদ্যপান করার জন্য বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি মায়ের দরবারে যায়, রাতের বিয়ে রাতের বেলা যায় বলে, ও মা আমারে টাকা দাও, আমি মদের বারে যাব, আমি রাতের বেলা মদ্যপান। মা যতই বলে কিন্তু মায়ের বারণ মানে না। মায়ের কাছ থেকে টাকা নিয়ে বিশর হাফি রওয়ানা। প্রতিমধ্যে যাওয়ার পরে তাকায়া দেখে বিশাল মরুভূমির ভিতরে একটা কাগজের টুকরা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ওই জায়গা থেকে আরেক জায়গায় যায়, মানে এদিক সেদিক বাতাসের সঙ্গে যখন ঘুরে বেড়ায়, উনি দৌড়াইয়া ওই কাগজের টুকরার নিকট গেল। কাগজের টুকরার নিকট যাইয়া যায় তাকায়া দেখে কাগজের মধ্যে লেখা, দুনিয়ার কোনো মানুষের নাম না, বরং আমার মাওলা আর আমার নবীর নাম। কাগজে কার নাম? এরপরে আল্লাহ এবং নবীর নাম যখন কাগজের মধ্যে পেয়ে গেল, বিশর হাবি যদিও মদ্যপান করে, এরপরেও কাগজের মধ্যে আল্লাহ নবীর নাম নেওয়ার পরে পাওয়ার পরে নিজের মনের মধ্যে একটু মায়া ঢুকে গেল, হায় রে আমি মদ্যপান করতে পারি, কিন্তু আল্লাহ এবং রসুলের নামটা এদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে এদিকে যায়, বাতাসের সঙ্গে ঘুরে বেড়ায়, আমি কশিন কালেও এটাকে এখানে ফালায় রেখে যেতে পারি না। এভাবে সঙ্গে সঙ্গে ওই কাগজটা লইয়া বিশর হাফি রওয়ানা। যখন বাড়িতে যাইয়া নিজের মায়ের ঘরের মধ্যে যখন কড়া নাড়তে লাগলো, মা ডেকে বলে, কে? বলে, আমি আপনার সন্তান, আপনার দরবারে এসেছি, দরওয়াজা খুলেন গো মা। মায়ের মনটা বড় হয়ে গেল। মা মনে মনে চিন্তা করে, আমার মাওলা বুঝি আমার সন্তানের হেদায়াত দিয়ে দিল। ও বান্দারা, সন্তান যদি নামাজে যায় মায়ের মনটা বড় হয়ে যায়, সন্তান যদি রোজা রাখে মায়ের মনটা বড় হয়ে যায়, সন্তান যদি ভালো হয়ে যায় মা পরিপূর্ণ ধন্য হয়ে যায়। কেন জানো নি? সন্তান যদি নাম নামি দামি হয়, ওটা মায়ের তো সুনাম হয়ে যায়। মা মনে করে এই সন্তানটারে আমি গর্ভে নিয়ে বড় করলাম, আমার সন্তান এলাকার মধ্যে দামি হয়ে গেল, সম্মানী হয়ে গেল, আমি মা এ অটোমেটিক দামি হয়ে গেছি, আমার সন্তানের কারণে আমার দামও বেড়ে গেল। শুধু তাই না রে বাবা, এই যে বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, ওনার মা তো ওনাকে গর্ভের মধ্যে নিয়ে নিয়া কি পরিমাণ ধন্য হয়ে গেল রে বাবা। এই যে বিশ্বজয়ী যারা হয়ে গেল, বাংলাদেশের বড় বড় স্কলার যারা, এদের মায়েরা এত পরিমাণে ধন্য মা, যাদের গর্ভের মধ্যে সন্তানটারে নিয়ে নিয়ে এরা বড় করলো, দুনিয়াতে আসার পরে ওই মা বাবার সম্মানটারে এরা বজায় রাখলো। এরা অন্যায় করে না, অপরাধ করে না, এরা ভালো কাজের দিকে অগ্রগামী হয়ে যায়। দেখবেন মায়ের মনটা বড় হয়ে যায়, বাবার মনটাও বড় হয়ে যায়। আপনি বাজারে যাওয়ার পরে যদি আপনারে বলে, ও গর্বিত সন্তানের বাবা, আপনার সন্তান তো এত পরিমাণে দামি হয়ে গেল, এত আপনার সন্তান তো এত পরিমাণে সম্মানী হলো, আপনি তো একজন গর্বিত পিতার গর্বিত সন্তানের গর্বিত বাবা। তখন বাবাকে বলে বাজারে যাওয়ার পরে আপনার ছেলে ভালো, বাবার মনটা ছোট হয় না বড় হয়ে যায়? হ্যাঁ, কলিজাটা বড় হয়ে যায়, অটোমেটিক মনটার ভিতরে একটা প্রফুল্লতা চলে আসে। কিন্তু বাবা যদি বাজারে যায়, বাজারে যাওয়ার পরে যদি বলে ও চোরের বাবা, ও ডাকাতের বাবা, যদি এটা বলে, তখন দেখবেন বাবার মনটা তো বড় হবে না। কারণ ছেলে ছেলেকে চোর বলে, আর চোরের বাবা হয়ে কি লাভ, ডাকাতের বাবা হয়ে কি লাভ, সন্তানের সন্ত্রাসের বাবা হয়ে কি লাভ, একটা মাদক দ্রব্য সেবনকারী নেশাখোরের বাবা হয়ে কি লাভ। তখন দেখবেন বাবারা কশিন কেন কোনো কাজের মধ্যে মন বসাইতে পারে না, একটা ছেলে মেয়ের জন্য পরিপূর্ণ পাগল হয়ে যায়। বিশর হাফির মা মনে করছে বিশর হাফি মনে হয় আমার ভালো হয়ে গেল, আজকে মনে হয় মদের বারে যাবে না। বিশর হাফির মা সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিল। বিশর হাফি ডেকে বলে, ও মা, আমার হাতের মধ্যে একটা কাগজ আমি নিয়ে আসলাম, এই হাতের মধ্যে আল্লাহ এবং নবীর নাম আছে। মা রে, ধরেন এই কাগজটা নিয়ে ওই যে আলমারির উপরে কোরআন দাঁড়িয়ে রাখছেন, ওই কোরআনের পাশে এই কাগজটাকে আপনি একটু রেখে দিবেন। যখন এটা বলে, মা সঙ্গে সঙ্গে বলে, কাগজটা আমার হাতে দাও, জাদুরে এই কাগজটা আমার হাতে তাড়াতাড়ি দিয়া দাও, আল্লাহ নবীর নাম আছে। কাগজটা নিয়ে যখন মা কোরআনের পাশে রেখে দিল, অটোমেটিক আল্লাহ নামটারে বুলন্দ করে দিল, আমার মদিনাওয়ালা নবীর নামটারে সম্মান জানাইল। আল্লাহ বিশর হাফির প্রতি এত রাজি হয়ে যায়। ওই বিশর হাফি এবার মায়েরে বলে, ও মা, আমার বিদায় দাও, আমার মদ্যপান করা লাগবে, আমি মদের বারে যাওয়া লাগবে রাতের বেলা। মায়ের কাছ থেকে বিদায় নেওয়া যখন বিশর হাফি রওনা হয়ে গেল, মদের বারে যখন যায়, যে মদ্যপান করে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল।
ওনার জামানার সর্বশ্রেষ্ঠ একজন ওলির নাম হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। আমার মাওলার একজন খাঁটি বান্দা, আমার মাওলার একজন ওলি বান্দা। যারা ওলি হয়ে যায় এরা তো অনেক কিছুই জানতে পারে। আমার মাওলা বিভিন্ন জিনিসের জানায়া দেয়, কারণ এরা দুনিয়ার কারো বন্ধু না, আমার মাওলার বন্ধু হয়ে গেল। হযরত হাসান বসরি রে আমার মাওলা জানায়া দে, হাসান এই জায়গায় বসে থাকলে হবে না, তুমি মদের বারে যাও। ওই মদের বারে একজন বিশর হাফি নামক একটা ব্যক্তি আছে, ওই বান্দাকে বলে দাও আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করিয়া আমি রবের একজন খাঁটি ওলি তারে বানায়া নিলাম। হাসান বসরি একবার দেখার পরে চিন্তা ভাবনা করে মনে হয় আমি কোনো ভুল স্বপ্ন দেখলাম। দ্বিতীয়বার যখন হাসান বসরি স্বপ্নে দেখে ফেললো, আবার বলার পরে এরপরে হাসান বসরি মনে হয় মনে মনে ভাবে মনে হয় আমি একটা ভুল স্বপ্ন দেখলাম। তিন নম্বরে আবার আল্লাহ পাক জানায়া দিল, হাসান রে তুমি এই জায়গায় বসে থাকলে হবে না, ওই মদের বারে তোমার যাওয়া লাগবে। তিন নম্বরে যখন হাসান বসরির কথা জানায়া দেওয়া হলো, হাসান বসরি এবার মনে মনে কয় এটা স্বাভাবিক ব্যাপার না, মনে হয় বড় একটা ব্যাপার, না হলে আমি তিনবার এই বিষয়টাকে বুঝতাম না। হযরতে হাসান বসরি নিজের দরবার থেকে বের হইয়া মদের বারে চলে যায়। কই যায়? কই যায়? মদের বারে। মদের বারে গিয়া সামনে দাঁড়ায় থাকে। আরে কি রে, মানুষ তো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখো, আরে হুজুর মানুষ, আপনি মদের বারে গেলেন, স্বাভাবিক ব্যাপার। বার হাউসে আপনি কেন? আপনি হুজুর মানুষ, মদ পান তো করবে, আলতু ফালতু লোকে। আপনি হুজুর মানুষ মদ পান করে লেগাইছেন? আপনারা তো ভাবছিলাম অলি, এক কথা বলার আগেই মদ্যপান করছে তো নেশায় মত্ত না। হ্যাঁ, মদ্যপান করবে দূরের কথা, বলবে দূরের কথা, আগে ধুইয়াই সব কিছু বলতেছে। এই হাসান বসে আইসে দেখছো নি মদ্যপান করার লেগে আইছে, আপনি হুজুর মানুষ আমগো এনে আইছেন কে? এমনি হুজুরকে একটু দোষী বেশি, ঠিক কি না? হুজুররা হোটেলে গেলেও দোষ, ঘুমাইতে গেলেও দোষ, হাঁটতে গেলেও দোষ, নিজের রিয়েল বউ নিয়ে একটু মাঝে মাঝে সফরে গেলেও দোষ, এরপরে দুনিয়ার সমস্ত মানুষের আকাম কুকাম করলেও এগো দোষ নাই। হুজুর রিয়েল বউ নিয়ে গেছে, তাহলে হুজুরের কয় কাবির নামা দাও। আর একজনের যে কাবির নামা রিয়েল নাই, বউও রিয়েল না, ওইটার ব্যাপারে খবর নাই। তাহলে হুজুর যদি কোনো একটা কিছু করে হুজুরের দোষের অভাব নাই, ঠিক কি না? হুজুরের দোষ বেশি। হুজুর একটু বেশি খায় হাঁটলে দেখছো নি এ হুজুরটা খায় বেশি, খাইয়া লড়তেও পারে। আবার হুজুর যদি চিকুন হয় খাইতে পারে কম, হাঁটতেও কেমন ধুলা মুল্লা পড়া জায়গা। এই হুজুর কি হুজুর এটা, এটা খাইতেও পারে না, শরীরটা দেহ নি মনে হয় যে দুই কেজি বুঝতে হবে শরীরের মধ্যে, বুঝেন নাই হুজুরের দোষ কি? আবার জোরে জোরে হেঁটে গেলে ওই দেখছো নি কারবার তো আছে কি কাজকে মনে হয় দাওয়াত চার পাঁচটা মনে পড়ছে, তো হাঁটার নমুনা দেও না।
বুঝেন নাই? আবার যখন আস্তে আস্তে হাঁটে কই চার পাঁচটা দাওয়াত খাইয়া মনে হয় পেটের লিগে হাঁটতে পারে। হুজুর যাবে কই? সামনে যাবে না বামে যাবে না ডানে যাবে, আস্তে হাঁটবে না জোরে হাঁটবে? এরকম কিছু সমাজের ব্যক্তি আছে দেখবেন, খালি হুজুর গো দোষ লইয়া হ্যাঁ ঘুরে, এর ভিতরে দোষের অভাব নাই। আরেকজনের দোষ নিয়ে খালি ওই দোকানে বৈশা হুজুরের ব্যাপারে বদনাম, ওই বাজারে গিয়া হুজুরের ব্যাপারে বদনাম, ওই হুজুরের মাহফিলাইয়া কয় টাকা নিয়ে গেল হাদিয়া, ওই হুজুরে কোনটা করলো মাদ্রাসা, ওইটা কোন মসজিদে আছে, খালি হুজুর করে নিয়ে খালি বিশ্লেষণ রিসার্চ করে। এমন কিছু ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? এ মিয়া, হুজুরে নিয়ে আপনার চিন্তা কে? আপনার ঘরের খবর কি? While your own machine. আপনি তো নিজস্ব চরকায় তেল দেন আগে। আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ওয়াইফ নামাজ পড়ে না, আপনার পরিবারের লোকেরা নামাজি না, এটার খবর নাই, নিজের খবর নাই, খালি হুজুর দেখলে কি হুজুর নামাজ কে আপনার? নামাজ খালি হুজুরের লেখা ফরজ, এর জন্য ফরজ না। সমাজ থেকে এগুলা দূরীভূত করতে হবে। কোরআন হুজুর্গ, মসজিদ হুজুর্গ, মাদ্রাসা হুজুর্গ, হুজুর করে দিয়ে দাও। এগুলো হুজুর্গ না সবার? এই কোরআন কি হুজুর্গ না সবার? সুন্নাহ কি হুজুর্গ না সবার? সমস্ত মানুষের এগুলা। এই জন্য আমরা ভাগ করব না, পারবো তো ইনশাআল্লাহ? রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? আল্লাহ পাক তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। মনে রাখবেন, মৃত্যু পর্যন্ত একজন আলেমকে দেখতে পারেন না, তার টাইমলাইনকে ইগনোর করেন, আনলাইক করেন, আনফলো করেন, কিন্তু এর কমেন্টে গিয়া এর একটা গালি দিলে আপনার মজা লাগে, দরকার কি? এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। যেগুলো আছে, যারা অন্যায় করে ঠিকই, অপরাধ করে ঠিকই, আপনি যাবেন তার সামনে গিয়ে তারে বলবেন। ফেসবুকের মধ্যে লেখালেখি করা খুব বাজে, কমেন্টে গালিগালাজ করা। মনে রাখবেন, একটা মুসলিম আর একটা মুসলিমকে আপনি গালি দিতেছেন, তার মায়ের নাম তুইলা, তার বাবার নাম তুইলা, তার চোদ্দ গোষ্ঠীর নাম তুইলা, এটা খারাপ। It's very bad side for Muslim. প্রত্যেকটা মুসলিমের জন্য এটা খারাপ দিক। কমেন্টে গিয়া এক হুজুরে আর এক হুজুরে গালি দেয়, কি আছে না নাই? আছে না নাই? কি রে বাবারে বাবা, এর মতো ফেসবুক চালানেওয়ালা কেউ নাই। এগুলো কি? আমাদের ফেসবুকে ফলোয়ার কম আছে, মোটামুটি ভালো ভিউয়ার, আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ মানুষ দেখে। তো আমি যদি খালি কই সারাটা দিন আর একটা হুজুরের বদনাম করবো, এরে কেমনে ডাবানো লাগবে, এর বিষয়ে ভিডিও বানামো, বক্তব্য দিমু, কমেন্টে আরেকজনের গালি দিব, আমার মজা লাগবে, এর দ্বারা ইসলামের বিন্দু মাত্র পরিমাণ ফায়দা হয়েছে?
অন্য টপিক নাই, আপনি অন্য বিষয়গুলো নিয়ে বয়ান করেন। যেই মানুষগুলো যেমন যারা কাপড় ব্লক করে, আপনি তাদের বিরুদ্ধে বলবেন যে কাপড় ব্লক করলে আমার যুব সমাজ এখান থেকে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো শিক্ষা পাবে না, বরং সে অন্যায়ের দিকে ঝুঁকে পড়বে। এক দুইজন কাপল ব্লগারের মাধ্যমে এদেশে যেই পরিমাণ ক্ষতি হয়েছে, তার বউ কেমনে হাঁটে, কেমনে খায়, কেমনে যায়, কেমনে গাড়িতে উঠে, কেমনে বাসে চড়ে, এ সমস্ত কিছু তার বউয়ের ব্যাপারে কাপল ব্লগ বানিয়ে ভিডিও করে ছাড়ে, যুব সমাজকে ধ্বংস করে। এরা কশ্চিনকালেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। আপনার বউ নিয়ে আপনি ঘুরেন, পর্দা সহকারে আপনি একেবারে সারা বিশ্ব ঘুরেন, অসুবিধা নেই। কিন্তু এগুলো নিয়ে বারবার ডানে কেমনে গেল, বামে কেমনে গেল, আমার বউ সুমাইয়া ডানে গেল না বামে গেল, কেমনে গাড়িতে উঠলো, কোথায় গেল, কোন দিকে গেল, এগুলা নিয়ে বইলা যুব সমাজকে মেসেজ দিচ্ছেন কি? আর তোমরা যুবকেরাও এগুলো দেখার জন্য পাগল হয়ে যাবে। কমেন্টে গিয়া কয়ে সুমাইয়া ভাবি মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ পড়বেন না, এগুলোর বিরুদ্ধে বলে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, হিদায়াত নামক দৌলত দান করেন। কি বলতেছিলাম? বিশর হাফি, বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি, হাসান বসরি আসলো, এরা কইতেছে হুজুর মানুষ আপনি মদের বারে গা, মদ্যপান করলে কিন্তু দেখবেন নেশায় কিন্তু পাগল হয়ে যায়। এবার দেখবেন যে নেশা করে গিয়া মায়েরে কই বউ, বউ রে কই মা, এ পাগল তো। ওই যে দুই বন্ধু, আমি মাঝে মাঝে কিস্সা বলি, দুই বন্ধু দুইজনই মদ্যপানকারী, ঢাকার রাস্তা দিয়ে হাঁটতেছে। তো দুই বন্ধু রাস্তা দিয়ে যাওয়ার পথে এক বন্ধুর এক বন্ধুরে কয়, বন্ধুরে ঢাকার শহরের বড় বড় বিল্ডিংগুলো দিয়ে রাস্তার মাঝে চলে আসছে, তো কি করবি? কই চল তো দুইজনে মিলে ধাক্কায় রাস্তার পার করে দিই। কর তেলে। এবার দুইজনে মিলে বিল্ডিং শুরু করছে ধাক্কা, একটু পরে ঘেমে গেছে গা। কই দাঁড়া ঘেমে গেছি গা, কাপড় চোপড়টি খুলে লই, খুইলে এরপরে ঠেলবো না। এবার দুইজনে মিলে কাপড় চোপড় খুইলা রাস্তার এক কিনারা রেখা ওরে বিল্ডিং ধরছে ঠেলা, ওই বিল্ডিং রাস্তা থেকে আরেক পারে নেওয়া লাগবে, এদিকে ঠেলতেছে ওদিকে সোরা বেড়ায় ছুরি করে রওনা। যাওয়ার পথে তাকায় দেখে রাস্তার মাঝে মোটামুটি কাপড় চোপড় কিছু দেখা যায়। এর মনে মনে কয় ঢাকার শহরে কিছু কাপড় চোপড় পাইলে এটা একটা ফায়দা হইল, এগুলো নিয়ে গুলিস্তানে পাইকারি দরে বিক্রি করলেও যা পামই দিতেই লাভ। সুরের কোনো ধর্ম আছে? এর কথা হইলো যে আইফোন নিয়ে গেলে অসুবিধা কি, এ নিয়ে যদি এক হাজারও বেচতে পারে ফায়দা আমার, কিন্তু ফোন কিন্তু দেড় লাখের, এর খবর নেই। এর কথা হলো যে ক্যামেরাটা নিয়ে যাবো, এর নিয়ে গিয়া দুই হাজার বেচা দিই অসুবিধা নেই, ফায়দা তো। এটা হলো চুরের ধর্ম। চুরের কথা হইলো তো ঠিক আছে জামা কাপড় পাইছি, এগুলো লইয়া গুলিস্তানে যায় পাইকারি ধরে বিক্রি করে দিব, বিক্রি করলে যা পাবো অসুবিধা। চুরে এক কাপড় লইয়া দিছি তো ওদিকে এরা তো মদ্যপানকারী নেশার দুই বন্ধু খালি ঠেলতেছে, ঠেলতে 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 একবার হয়রান হয়ে গেছে গা। একটু পরে এক বন্ধু আরেক বন্ধুর কয়, বন্ধু ঠেলছি তো কম না, তো দেখতো ও ওই যে রাস্তার মাঝের মধ্যে যে আমরা আমাদের কাপড় চোপড় রেখে আসলাম ওটা দেখা যায় না। এর মানে কি বুঝছো বন্ধু? এর মানে আমরা ঠেলতে ঠেলতে অনেক দূর নিয়ে আইছি, এত দূর নিয়ে আইছি কাপড়গুলা পর্যন্ত দেখতে পাওয়া যায়। বাদ দে, ঠেলা ঠেলে বাদ দে, চল দুজন যাইতে পারি। হ্যাঁ বুঝছেন, নেশা নেশা হালাল না হারাম, এজন্যই তো হারাম। এবার হাসান বসরিকে বলছেন আপনি এখানে কেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, তোমরা জানো না আমি কেন আসছি, আমার বিশর কই, বিশর ব্যাপারে আমারে খবর দাও। বলে বিশর তো মদ্যপান করে, এমন একটা হালাত বিশরের হয়ে গেল। বিশর তো রাতের বেলা মদ্যপান করলো, মদ্যপান করিয়া বিশর জমিনের মধ্যে পড়ে গেল, এখন বেহুশ হয়ে পড়ে আছি। বলে দেরি করবা না, আমার বিশর একটু খবর দিয়া দাও। বারবার যখন বলে, বলে আপনি হাসান বসরি বিশরে দিয়া কি করবেন? বলে আমার প্রয়োজন আছে। বারবার যখন বলে, একটু পরে মদ্যপানকারীরা বিশর ডাইকা আনে। যখন হাসান বসরিকে দেখে, বিশর ডেকে বলে, আমি কি আমার বাস্তবে দেখলাম নাকি স্বপ্নে দেখলাম? আমি একজন মদ্যপানকারী, আমার দরবারে হাসান বসরি আমার টুকায়। হাসান বসরি এই জামানার শ্রেষ্ঠ হলি, কিন্তু আমাকে খোঁজার জন্য ব্যাকুল হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, এরপরে হাসান বসরি জানায়া দেয় বিশরে, চিন্তা করার কোনো দরকার নাই, চিন্তা করার কোনো মানে নাই, চিন্তা করার কোনো প্রয়োজন নাই। হাসান রে, ও বিশর রে, হাসান বসরি জানায়া দেয় বিশর রে, তুই জিন্দেগিতে অনেক অন্যায় করলা, অনেক অপরাধ করলা, অনেক মদ্যপান করলা, কিন্তু আল্লাহ পাক তোমার এত পরিমাণ কবুল কইরা নিছে, তোমার জিন্দেগির সব গুনাহকে মাফ করিয়া ওনার বন্ধু আল্লাহ তোমারে বানায়া নিছে। বিশর হাফি ডেকে বলে, ও হাসান বসরি, আমার সাথে মজা করছেন কেন? মজা করার তো কোনো মানে নাই, আমার সাথে কেন মজা করলেন? আল্লাহ তো মানে ক্ষমা করবে না, আমি এত পরিমাণে মদ্যপান করি, আমার মাওলা আমারে মাফ করবে না, আমারে পছন্দ করবে না। যখন এটা বলে, সঙ্গে সঙ্গে হাসান বসরি বলে, না, আল্লাহ তোমারে মাফ করে দিছে। এরপরেও যখন মানতে রাজি না, গাইবি আওয়াজে একটা আওয়াজ চলে আসলো, বিশর রে, আমি মাওলার নামটারে সম্মান করিয়া তোর মায়ের দরবারে নিয়া ওই কোরআনের পাশে রাখার কারণে আমি আল্লাহর নামটারে তুই বড় করলি, আমি তোরে বড় না করে পারি না। বিশর হাফিরে আমি আল্লাহ এই জামানার শ্রেষ্ঠ ওলি তোরে বানায়া দিলাম।
এই তাকবীর।
কি হইল? না আমি দোয়া করে দিব, লাগবে হুম কতক্ষণ লাগবে? হুম সবাই জিকির করি, জিকির করি, লা ইলাহা। এই সবাই দোয়া করে বাসায় যাবো, দোয়া করে, দোয়া করে। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দোয়া করবো, ঠিক আছে। জি, মেয়ের জামাই কি নাম আপনার? নাম? লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আউলিয়ারা কার, আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। ও আল্লাহর বান্দা, কি বুঝাইতে চাইলাম জানো নি রে বাবা? এই রমজানে আল্লাহ কত বান্দারে মাফ করে দিল, আবার কোন কোন বান্দারে আল্লাহ মাফ করবে না। কাউকে ক্ষমা করে আল্লাহ পাক বেগুনাহ মাসুম বানায়া দিবে, আবার কাউকে আযাবের মধ্যে গ্রেফতার করে দিবে। আসন্ন রমজানে তুমি আমার মাওলার দরবারে তাওবা করে ইস্তিগফার করে করে আমার মাওলার দরবারে ক্ষমা নিয়া তুমি ওই রমজানে রবের দরবার থেকে জিন্দেগি সব গুনাহকে মাফ করাইয়া একজন বেগুনা মাসুম নিজেরে বানায়া দিবা, তাওবার মাত্রাটা বাড়ায়া দিবা, ইস্তিগফারের মাত্রাটা বাড়ায়া দিবা, নফল ইবাদতের মাত্রাটা বাড়ায়া দিবা, নামাজ রোজার মাত্রাটা বাড়ায়া দিবা, তাহাজ্জুদের মাত্রাটা বাড়ায়া দিবা, জিকির আজকারের মাত্রাটা বাড়ায়া দিবা, তাসবিহ জব্বা বেশি বেশি আরো বাড়ায়া দিবা। ও বান্দারা, ওই রমজান আসন্ন রমজানে জিন্দেগির গুনাহগুলোর জন্যে রবের দরবারে ক্ষমা নিয়া কারা মাসুম নিজেরে বানাতে চাও, দুইটা হাত তুলে আমার মাওলারে দেখাও। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখো, এই ময়দানের মাঝে তোমার বান্দাগুলো নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, তোমার এই বান্দাগুলোকে রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া দাও, আমাদের সবাইকে তুমি রমজানে পৌঁছায়া দিও রে আল্লাহ। ও দয়ার মালিক, রমজানের রহমত আমাদের নসিব করো, রমজানের মাগফিরাত আমাদেরকে নসিব করো, রমজানের জাহান্নাম থেকে তুমি আমাদেরকে নাজাত দিও রে আল্লাহ। ও আল্লাহ, আমরা সবাই গুনাহগার, এই গভীর রাতে দুইটা হাত তোমার দরবারে বাড়াইলাম। আমাদের প্রত্যেককে তুমি নেক আমলওয়ালা করনেওয়ালা একজন বান্দা তুমি বানাইয়া দাও। আমাদের প্রত্যেককে তুমি সামনে রোজা আসছে, এই রোজা তিরিশটা রোজা রাখার তৌফিক দাও। সকলে পড়ি আমিন। জোরে বলেন, আর জোরে। রমজানে আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? রমজানে রোজা ভাঙবো না তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিল থেকে একটু নিয়ত করেন, হুজুর আমি তিরিশটা রোজা রাখবো। হাত তোলেন, হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ আমাদের সবাইকে রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন। রমজানের রহমত আল্লাহর পক্ষ থেকে বেশি, একটু বেশি বেশি রবের কাছে দোয়া করা, একজন আরেকজনের জন্য দোয়া করা, আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, একজন ভাই আরেকজন ভাইয়ের জন্য দোয়া করবেন। পারবেন? আল্লাহ পাক তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।